নমস্কার বন্ধুরা, আজ বাজারে চলে এলাম, দেখি আজকে কি আছে। বাহ, বড় বড় মোয়াটি। মোয়াটিটা কত করে? ষাট টাকা। আর ওইটা ওইটা ওই ধারেরটা? দাঁড়া, ওদিকে দেখে আসি একটু কি মাছ এসছে।
হ্যাঁ,
এইটা কি মাছ গো?
ওটা ভাঙন, দেশি ভাঙন, চোখ ছোট, টেস্ট আলাদা।
কত করে?
আর একটা বড় বড় চোখ আছে, ওর স্বাদ নেই। এটা হচ্ছে অরিজিনাল, এই ছোট চোখ শিখে নেন।
এই কত
জাল ভালো ফেলেছে।
ইলিশ কত দাদা?
ছোট আছে, বড় আছে।
বড়টা কত গো?
বড়টা হেভি মাছ, ষোলোশো টাকা, দু হাজারের মধ্যে হেভি মাছ।
কত করে এটা?
ষোলোশো।
তাও হেভি।
যদি নেন একটু কম করে নিতে পারেন, বুঝলেন?
আরে দেখি ছোট মাছ নিচে এসছি, আর দেখে আসি ওদিকটা।
ছোট আছে তো, ভালো মাছ, হ্যাঁ, এ কোয়ালিটির মাছ।
ঠিক আছে, ঘুরে আসি, আমি আসছি।
জল লয়।
ভোলা ভোলা নাকি? আজকের বাজারে বড় বড় ইলিশ এসছে। ওইটা কত করে গো?
এটা পরিষ্কার করে দেবি তো হাঁস। ওখানে লম্বা মাছ আমরা দিতে পারি না, লম্বা মাছ ডিম হয় না বটে, কিন্তু লম্বা মাছ টেস্ট হবে। আর চওড়া যখন হবে তখন হালকা ডিম হবে, কিন্তু ও মাছগুলো টেস্ট বেশি। কোনটা?
দেখছি ওদিক।
আরো বাড়বে, কমছে না।
এদিকে নোনা মাছ, সব নোনা।
আর কুড়ি টাকা দেবেন আপনার আপনার দামে আর কুড়ি টাকা পাবো আমি। একশো দেবো, আপনি আর কুড়ি টাকা দেবেন। আপনার দাম দেবেন।
এই ছোট ইলিশ কত? বাবা, এইটুকু সাড়ে পাঁচশো দাম
পুরো কাঁচা,
তাই?
ভালো হবে। সবাই নিয়ে যাচ্ছে, যে কাঁচা নিয়ে যাচ্ছে, বড় ভালো। এক কিলো দিই পাঁচশো টাকা দেবো।
না,
আচ্ছা, এটা আড়াইশো গ্রাম বলছি আপনাকে, এই তো চারশো তিনশো টাকা নিন না, তিনশো চল্লিশ টাকা দাম হয়েছে।
কি মোটা মোটা ইলিশ মাছ খেলে মুখে লেগে থাকবে, খেলেই মুখে লেগে
একটু পাতলা করিস ভাই।
এই কত কি দাম গো? কত দাম এটা? এটা আর এই যে ছোট, হ্যাঁ এই ছোট কত করে হবে? ছোট এগুলো কত করে হবে এটা ছোটটা?
আরো বেশি আপনি নেবেন বলে হাজার টাকা বললাম, বিশ্বাস করুন।
অনেকটা দাম।
অনেক দাম নয়, মাছ ধরুন, এইসব মাছ হেভি মাছ, যেটা ধরবেন যেটা ধরবেন ধরুন।
আচ্ছা, কাঁচা নয়, কাঁচা মাছ নয়, স্টোর মাছ।
কাঁচা না, হেভি মাছ।
রুই মাছ দুটো দিচ্ছি।
না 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 না, নেবো না, অনেকটা দাম হয়ে যাচ্ছে। আমি তাহলে ও টাকায় হবে না গো, অত টাকা হবে না, এ তো পাঁচশোর কাছাকাছি ওয়েট হবে, ছশো।
কত দাম হচ্ছে এটা?
হ্যাঁ তাহলে হবে না গো, থাকলে নেবো না কেন?
আচ্ছা এটা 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 সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা দেবো, সাড়ে পাঁচশো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। না থাকলে
দাম কম করে দিলাম, এই দেখেন, এই দেখেন।
জানি। এ চিতি কাঁকড়া।
পাঁচশো ষাট টাকা।